এখানে ঢুকে এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেন কিন্তু আমাদের এইবার দুরন্ত গতিতে ছুটে চলেছে। দেখুন, কিন্তু একটা ইন্টারন্যাশনাল ট্রেন, এটা রাশিয়া থেকে আসছে, রাশিয়ার একটা সিটি থেকে, এবং এই ট্রেনটা কিন্তু যাচ্ছে উজবেকিস্তান হয়ে তাস তাজিকিস্তান অবধি। এটা কিন্তু উজবেকিস উজবেকিস্তানের মধ্যে বুখারা স্টেশনের ভেতরটা, এরকম ঝাঁ চকচকে স্টেশন দেখুন। জয় হিন্দ বন্ধুরা, welcome to another new blog. আগের ব্লগে দেখেছিলেন আমার কলকাতা থেকে তাশকান্দের জার্নি, এবং আজকে এখন এই ব্লগে আপনাদেরকে দেখাবো তাশকান্দ সিটি ট্যুর। আপাতত আমি রয়েছি তাশকান্দ নর্থ ভক্সালের সামনে, তাশকান্দ নর্থ রেলওয়ে স্টেশনের সামনে। এখান থেকে মেট্রো নিয়ে আমরা যাব Chorsu Bazaar, এখানকার লোকাল ফুড ট্রাই করব, সেই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকুন এবং শেষ অবধি দেখুন। এই হলো তাশকান্দ নর্থ ভক্সাল। ভক্সাল মানে আগেও বলেছি আপনাদেরকে, রাশিয়ানে ভক্সালকে বলে রেলওয়ে স্টেশন, এবং এর সঙ্গেই লাগোয়া কিন্তু তাশকান্দ মেট্রো স্টেশনও আছে। এই যে এম দেখছেন দূরে, এই জায়গাটায় এম এম ফর মেট্রো। তো এটা বেসিক্যালি নর্থ স্টেশন তাশকান্দের। কাল আমাদের ট্রেন হবে সাউথ স্টেশন থেকে। আর এই যে দেখছেন তাশকান্দের ব্যস্ত রাস্তা। সব থেকে ভালো লাগলো যে জিনিসটা, এখানে কিন্তু দেখুন তেমনভাবে গাড়ির হর্ন শুনতে পারবেন না, লোকে কিন্তু প্রপার লেন ফলো করে গাড়ি চালাচ্ছে। বেশ সুন্দর একদম ঝাঁ চকচকে বাস চলছে চারিদিকে, রাস্তাঘাটও কিন্তু বেশ সুন্দর পরিষ্কার। তাশকান্দ নর্থ স্টেশনের সংলগ্ন এরিয়াতেই আমরা ঘুরছিলাম, এ চোখে পড়লো এই শপিং মলটা। এটা মোটামুটি বেশ বড় শপিং মল কিন্তু একটা, যদিও আমরা এর ভেতরে যাচ্ছি না, পরে সময় পেলে যাব। যেটা দেখানোর আছে, তাশকান্দ নর্থ রেলওয়ে স্টেশন থেকে কিন্তু এখানে বাস স্ট্যান্ড আছে, এবং এখানকার বাসগুলো দেখতে পাচ্ছেন দুটো কোচ একসঙ্গে করে কিন্তু বাস চলে এখানে, এবং সবকটা এয়ার কন্ডিশনড বাস, এবং বাসের কন্ডিশনগুলোও দেখতে পাচ্ছেন কিন্তু খুব সুন্দর বাসগুলো, খুবই কমফোর্টেবল। এবং লোকজন এখানকার প্রচণ্ড ফ্রেন্ডলি, মানে সবাই যেচে আসছে আমাদের সঙ্গে ফটো তুলতে, এতটাই ক্যামেরা ফ্রেন্ডলি এখানকার লোকরা। এবং এই যে দেখছেন বাস যে গেল, বাস ড্রাইভার যে হর্ন মেরে হাত দেখিয়ে গেল। ইন্ডিয়ানদেরকে এখানে খুব ভালোবাসে, মানে ইন্ডিয়ান শুনলেই সবাই এখানে, বেসিক্যালি ইন্ডিয়ান এখানে এরা হিন্দুস্তান বলে ইন্ডিয়াকে, তো ইন্ডিয়ানদেরকে কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। এবং শুধু ছেলেরা না, মেয়েরা মেয়েরা পর্যন্ত এসে যেচে ফটো তুলে যাচ্ছে তাদের মোবাইলে আমাদের সাথে। জানি না এরকম ভিআইপি ট্রিটমেন্ট তো এর আগে হয়তো কোথাও পাইনি, তাই জন্য একটু আমাদের অকওয়ার্ড লাগছে।
বাট খুব সুন্দর, দারুণ ফিলিংস হচ্ছে কিন্তু এটা একটা। দেখুন এই বাসটা দেখুন, এটা কিন্তু দুটো কোচ কে এক করে বাস এটা। এই দেখুন, আবার এসে গেলাম মেট্রো স্টেশনে, তাশখন্দ মেট্রো স্টেশনে, এবং এখান থেকে আমরা যাব Chorsu Bazaar. এখানে কিন্তু মেট্রোর ভাড়া একই, দু হাজার সোম। আপনি যেখানে ইচ্ছা যেতে পারেন, দু হাজার সোমই মেট্রোর ভাড়া। এটাও কিন্তু সেই সোভিয়েত স্টাইলের একটা মেট্রো স্টেশন, বেশ সুন্দর পাথর দিয়ে বানানো। দেখুন এখানে পাথরের অনেক স্কাল্পচারও রয়েছে। আমাদের নামতে নামতেই জাস্ট একটা ট্রেন বেরিয়ে গেল। এবং এখানে কিন্তু আর একটা জিনিস দেখলাম যে ইংলিশ হরফে লেখা আছে, তো বোঝা যাচ্ছে। এই ওপরে দেখুন আমরা যাব চরসু, এই যে এখানে কিন্তু লেখা রয়েছে। তো Chorsu Bazaar হচ্ছে কিন্তু তাশখন্দের একটা খুব বড় বাজার বা মার্কেট, এবং চরসু বাজারের আশেপাশে কিন্তু অনেক বিখ্যাত মনুমেন্টসগুলো কিন্তু রয়েছে তাশখন্দে। মেট্রো এসে গেছে এবং আমরা মেট্রোর ভেতরে উঠে গেছি। বাট এই মেট্রোর এই রেকটা কিন্তু বেশ যথেষ্ট মডার্ন, বাট খুব আওয়াজ করে এই মেট্রোটা। এবং এই মেট্রোতে কিন্তু একদম ইন্ডিকেশন দেওয়া আছে যে কোন স্টেশন আসছে, কোন স্টেশন যাচ্ছে। চরসু মেট্রো স্টেশন থেকে জাস্ট বাইরে এসেই কিন্তু আমরা পেয়ে গেলাম Chorsu Bazaar. বাজার শব্দের অর্থ মার্কেট, এবং আমরা বাংলাতেও বাজার বলি, আরবিতেও বাজার বলা হয়, এবং উজবেক ল্যাঙ্গুয়েজও কিন্তু বাজার বলা হয়। এবং যে দু তিনটে মার্কেট রয়েছে পুরো তাশখন্দে, তার মধ্যে কিন্তু Chorsu Bazaar হলো সব থেকে বড় মার্কেট একটা, এবং এখানে সমস্ত ধরনের দামের জিনিসপত্র কিন্তু পাওয়া যায় এখানে। এই হলো বিখ্যাত Chorsu Bazaar, এই যেখানে চরসু গোল্ড সেন্টার লেখা। এই দিকটা I guess only for gold.
এটা হচ্ছে যে সোনার মানে জিনিসপত্র এখানে পাওয়া যায়।
হ্যাঁ, এটা অনলি ফর গোল্ড। আমাদের এখানে গিয়ে কোনো লাভ নেই, আমরা বরঞ্চ নর্মাল মার্কেটটা দেখতে যাই। মানে মশলা মার্কেটটাই শুধু কত বড় ভাবুন, বাপ। ও saffron, we have good saffron. চলে আসো। এখানে স্যাফরন দেখাচ্ছে। আমরা কিছুদিন আগে কাশ্মীর থেকে ঘুরে এসেছি, এখানে স্যাফরন দেখে কি লাভ। ওয়াও, এই দিকটা পুরোটা মশলা মার্কেট কিন্তু, এবং অনেক বড়। দেখুন আফগা উজবেকিস্তানের বাজার। এইবার দেখুন আমরা কিন্তু মশলা বাজার থেকে বেরিয়ে আসলাম ফ্রুট মার্কেট বা শাকসবজির মার্কেটে। এখানে ফুলকপিও বিক্রি হচ্ছে, কিন্তু ফুলকপির দামটা একবার জিজ্ঞেস করতে পারি এখানে, দেখি বুঝতে পারবে কিনা। How much?
One piece, one piece ten thousand. Ten thousand মানে আমাদের অলমোস্ট সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা মতো আমাদের অলমোস্ট। এই যে শাক পাতা বিক্রি হচ্ছে এখানে সব। আর হ্যাঁ, স্ট্রবেরি, এটা কিন্তু একদম ফ্রেশ স্ট্রবেরি দেখুন এখানকার। এবং স্ট্রবেরি কিন্তু এখানকার স্ট্রবেরি খুব মিষ্টি হয়, আমরা কিন্তু একটা দুটো খেয়ে দেখেছি মাঝখানে। এবং দামও কিন্তু স্ট্রবেরির এখানে অনেক কম। এবং জায়গায় জায়গায় কিন্তু এখানে স্ট্রবেরির বাগান আছে। এবং এই সিজনটাতে কিন্তু, আর এই সিজনটা ঠিক এক্স্যাক্টলি নয়, মে জুন কিন্তু উজবেকিস্তানে সমস্ত রকম মানে ফলের সিজন বলা হয়। দেখুন স্ট্রবেরিগুলো। এখানকার লোকজন কিন্তু ফল অনেক খায়, তাই জন্য এখানে ফলের ভ্যারাইটিও কিন্তু অনেক, এবং তাই জন্যই এদের স্কিনগুলো এত গ্লো করে। এছাড়া দেখুন এখানে ড্রাগন ফ্রুটও রয়েছে। এইবারে আস আমরা আসলাম কিন্তু বেকারি আইটেমের কাছে, এবং দেখুন এখানে বেকারি আইটেমস কিন্তু অনেক বেকারি আইটেমস রয়েছে।
নেম নেম মার্কেট, হ্যাঁ এখানে বেকারি আইটেমস প্রচুর, এখানে বেকারি আইটেমস আছে। সত্যি কথা বলবো একটা তোমাকে,
দেখুন নান বানাচ্ছে কিভাবে, যদিও এদের এখন তৈরি হয়ে গেছে।
is is it
আচ্ছা, ওভেনটা কিন্তু এখানে, এবং এই হিটে কিন্তু ওরা সেকে। দেখুন ওই যে ওপরে দেখুন কত নান লাগানো রয়েছে।
is it Afghani naan না? আফগানি নান, এই হচ্ছে এখানকার আফগানি নান, উজবেকিস্তানি নান।
ওয়াও, উজবেকিস্তানি নান। হুম,
Wait wait, nice nice.
দেখুন ও কিন্তু নানগুলো বার করছে ওপরে, ওভেনে যেটা আটকানো ছিল ও কিন্তু বার করছে। এই যে দেখুন। চলতে চলতে ক্লান্ত হয়ে গিয়ে খিদে পেয়ে গেছে। ওই যে নানটা নিয়েছিলাম, উজবেক নান, উজবেক নানটাই খাচ্ছিলাম। আর আমার এই যে কৌশিকদার ইচ্ছাতে এখানে আমরা চিকেন কাবাব ট্রাই করলাম। এই হলো সেই চিকেন কাবাব। আশি সো সরি আট হাজার সোম দাম নিল, মানে আমাদের অলমোস্ট ষাট টাকা, ষাট টাকা একটা শিখ। দাম রিজনেবল, বাট টেস্টটা অনেকটা, আমি ইজিপ্টে এরকম কাবাব খেয়েছিলাম, মানে অলিভ অয়েলে গ্রিল করে এরা। বাট এখানে আরও অনেক লোকাল ডিশেস পাওয়া যায়, ও লাইক ওশ এবং পোলাও, পোলাও মিন্স পোলাও আর কি, সেগুলো পেলাম না আজকে। আপাতত এইগুলো দিয়ে একটু খাওয়া দাওয়া করে একটু এনার্জি সঞ্চয় করছি, তারপর আবার বাকিটা এক্সপ্লোর করতে বেরোবো। বাট রেস্টুরেন্টটা কিন্তু বেশ সুন্দর, দেখুন ওপরটা, এটা হলো বসার জায়গা।
Hello,
এই যে কাবাব চলছে এখানে আছে আমাদের, এইটাতে আছে নান।
excuse me.
এখানে কিন্তু হলো মিট মার্কেট, মানে এই যে horse meat, lamb meat, chicken সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। প্রচন্ড একটা অত্যাধিক ভয়ঙ্কর টাইপের গন্ধ, যে কারণে আর কি আমি ওই জায়গাটা যেতে পারলাম না। আর এই সাইডে কিন্তু চিজ, দই এইগুলো বিক্রি হচ্ছে। Yogurt, yogurt, yogurt.
হুম, এটা কিন্তু টক দই। Good good, very good very good very good.
Творог, творог. Cheese, cheese.
Cheese, এটা কিন্তু মোজারেলা চিজ টেস্ট করতে আমাদের দিল। This one better, very nice. Chorsu Bazaar ঘুরে আমরা হোটেলে চলে এসেছি। আপনার উজবেকিস্তানের বাজার কেমন লাগলো জানাবেন ভিডিওতে কমেন্ট করে। আমরা Chorsu Bazaar থেকে বেরিয়ে আজকে খুব টায়ার্ড ছিলাম বলে একটা ক্যাবে করে চলে এসেছিলাম আমার হোটেলে। হোটেলটা কালকে আপনাদেরকে দেখাবো। হোটেলের যে ওনার, যে মেয়েটি, খুব হেল্পফুল এবং খুব ফ্রেন্ডলি। ও ইন্ডিয়া ঘুরেছে এর আগে, ইন্ডিয়াতে আবার যাচ্ছে সামনে। অনেক গল্প করলাম ওর সাথে। তো জয় হিন্দ বন্ধুরা, আজ আমাদের ডে টু উজবেকিস্তানে। এখন সকালবেলায় সাড়ে বারোটা একটা এখানকার টাইম অনুযায়ী। এখন আমরা যাচ্ছি এখান থেকে ট্রেন ধরতে, উজবেক ট্রেন ধরতে। আমরা যাব এখান থেকে বুখারাতে। এই পেছনে যে জায়গাটা দেখছেন এটা ছিল আমাদের হোটেল। আর রুমটা আমি দেখিয়ে দিচ্ছি। বেশ সস্তায় বাজেট হোটেলের মধ্যে খুব সুন্দর ছিল জায়গাটা এবং ক্লিন অ্যান্ড ক্লিয়ার। আর যেটা বললাম, এখানকার যে হোস্ট ছিল খুব ভালো, খুব ভালো। তো এই ছিল আমাদের হোটেল। ঢুকেই এখানে পাবেন রিসেপশন। এবং এখানে আর একটা যে ভালো জিনিস দেখুন, আপনাদের কিন্তু জল কিনে খেতে হবে না, এখানে কিন্তু জলের ব্যবস্থা আছে। আর হট, কোল্ড, ওয়ার্ম তিন রকম জলই আছে। আমাদের এই সাইডের রুমটাই ছিল, এখন রুমের অবস্থা খুব খারাপ। টাওয়েল ফাওয়েল সব কিছু কিন্তু এরা প্রোভাইড করে এবং মিরর টিররও আছে। এখানটায় রয়েছে ডাইনিং এবং ফ্রিজ, মাইক্রোওয়েভও আছে। কিছু চাইলে আপনারা এখান থেকে মাইক্রোওয়েভে গরম করে নিতে পারেন। এইদিকে রয়েছে ওয়াশরুম, আর এদিকে আরো রুম আছে। এবং আপস্টেয়ারে রয়েছে হচ্ছে the dormitories are in upstair, right? Okay, তো দোতলায় রয়েছে কিন্তু ডরমিটরি, একটা রিসেপশন, ওয়াইফাই। ওয়াইফাই কিন্তু খুব ভালো। আপাতত এখানে এসে গেছে আমাদের গাড়ি, গাড়ি ধরে যেতে হবে আমাদেরকে তাশকেন্ট সাউথ রেলওয়ে স্টেশন।
উজবেকিস্তানে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য সবথেকে সস্তা মাধ্যম হলো বাস। বাস সার্ভিস এখানে বেশ ভালো। এছাড়া যদি আপনারা একজনের থেকে বেশি, মানে একটা দু তিনজনের গ্রুপ যদি আপনারা ঘুরতে যান, তাহলে কিন্তু বেটার ইয়েন্ডেক্স ট্যাক্সি করে নেওয়া। ইয়েন্ডেক্স কিন্তু অনেকটা আমাদের ওলা বা উবেরের মতো, এবং ইয়েন্ডেক্স অ্যাপ কিন্তু সেন্ট্রাল এশিয়াতে সব অনেক কান্ট্রিতেই বেশ পপুলার, এবং রাশিয়াতেও কিন্তু এটা বেশ পপুলার একটা অ্যাপ।
তাশকেন্ট সাউথ স্টেশনে কিন্তু আমরা পৌঁছে গেছি, এখানে বাস স্ট্যান্ডও আছে। আর আর একটা ব্যাপার জানিয়ে রাখি যে তাশকেন্টের মধ্যে কিন্তু অনেকগুলো স্টেশন আছে। তাশকেন্ট সাউথে আমরা এসেছি, আর আমরা নিচ্ছি এখান থেকে প্যাটিস মতো কিছু, এটা চিকেন প্যাটিস মতো, চার হাজার সোম করে নিচ্ছিল এক একটা। আর এখানে ফ্রাই হচ্ছে এরকম ভাবে, সসেজ টসেজ আছে, আর এদিকে বয়েলড এগও রয়েছে। স্টেশনের ধারে মোটামুটি খাবার দোকান অনেকগুলো আছে। আর ট্রেন আমাদের টাইম এখন আধা ঘন্টা আছে, তাই জন্য ভাবলাম একটু খেয়েই নিই কিছু।
ঠিক আছে, তো এরা হচ্ছে এখানকার local. What this what Chris meat, okay আচ্ছা মিট মানে কিন্তু এখানে ল্যাম্ব মিট, হর্স মিট অনেক কিছুই পাওয়া যায়। চিকেন, এই যে চিকেন, চিকেন দুটো চিকেন নিয়েছি আট হাজার।
নিয়ে নাও চারটে।
ওকে, এখান থেকে নিলাম ওই প্যাটিস, প্যাটিসের দাম নিল চার হাজার টাকা করে। আর ডিম নিয়েছি আমরা বয়েলড এগ, বয়েলড এগ নিল কিন্তু চারটে আমাদের কাছ থেকে নিল বারো হাজার, মানে তিন হাজার সোম করে আর কি। তিন হাজার সোম মানে অলমোস্ট আমরা ধরতে পারি কুড়ি টাকা করে পার পিস অলমোস্ট নিল কিন্তু। আর এই হলো স্টেশন। আপাতত কফি খাচ্ছি, কফি খেয়ে আমরা ঢুকে যাব স্টেশনের ভেতরে। এখানে ঢুকে এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, আমাদের চার নম্বর ক্যারেজ, এটা সাত নম্বর। এই যে ট্রেন এইখানে, বড় ট্রেন কিন্তু বেশ অনেকটা। আমরা কেটেছি কিন্তু কুপের টিকিট, এটা ছয়, তারপর পাঁচ, তারপরে চার। এই হলো তাশকান্দ সাউথ রেলওয়ে স্টেশন। এই আমাদের ট্রেনের ভেতরে আমরা ঢুকলাম, চার নম্বর ক্যারেজ। এটা যদিও কুপে, আচ্ছা বেশ ছোট্ট ছোট্ট। আচ্ছা এটা কিন্তু আমাদের ওখানকার ফার্স্ট ক্লাসের মতো অনেকটা।
থার্টি কোথায় ছিল? থার্টি থার্টি এখানে কিন্তু সমস্ত নম্বর লেখা আছে না, এই যে নয় দশ এগারো বারো
হ্যাঁ, কোচ নাম্বার এখানে আছে।
তিরিশ।
এবং বেশ গরম ট্রেনটা। আমরা ট্রাভেল করছি কুপেতে। কুপেতে কিন্তু আমাদের ওখানকার যেরকম এসি ফার্স্টের কেবিন হয়, এখানে কিন্তু কুপে। এদিকে দুটো সিট এবং এদিকে দুটো বার্থ। আমাদের এইদিকে দুটো, কৌশিকদা যেখানে বসেছে ওটা আর তার উপরেরটা। এই হলো টোটাল জায়গা। এবং টিটিএস এ এখান থেকে কিন্তু আমাদের টিকিটটা নিয়ে চলে গেল, আমাদের ফেরত দেয়নি টিকিটটা আর। আর ঢোকার পরই কিন্তু কমপ্লিমেন্টারি আমরা যেটা দেখলাম, এখানে চায়ের কিট রয়েছে, চকলেট রয়েছে। এসি আপাতত চলছে না, ওপরে লাইট আছে, দিনের বেলা বলে লাইটটা অফ। বেশ স্পেশিয়াস কিন্তু। এবং একটা কম্বল দেওয়া হয়েছে, পিলো আছে, চাদর আছে। এবং বাবা, এখানে কিন্তু সব থেকে বড় জিনিস দেখুন, একটা ভালো গদি রয়েছে কিন্তু সিটের ওপরে। তো সময় কিন্তু দুটো বেজে পাঁচ মিনিট হলো এবং আমাদের ট্রেন রাইট টাইমে কিন্তু তাশকান্দ সাউথ স্টেশন থেকে স্টার্ট করলো। বাট ট্রেনের ভেতরে ভয়ঙ্কর গরম, জানি না এসি মনে হয় এখনো চালু করেনি, ট্রেন চালু হয়নি বলে এখন চালু করবে।
এটা এসি কি সেটা তো কোশ্চেন।
হ্যাঁ, চারিদিকে যখন বন্ধ, ফ্যান নেই তো এসি হবে। এই আমরা বিদায় নিচ্ছি তাশকান্দ সিটি থেকে, আবার আসবো যদিও এখানে। ট্রেন আমাদের ছেড়ে দিল তাশকান্দ, আমরা রওনা দিলাম বুখারার উদ্দেশ্যে। এখান থেকে দূরত্ব হচ্ছে বুখারার পাঁচশো নিরানব্বই কিলোমিটার। সময় লাগবে আমাদের পৌঁছতে অলমোস্ট সাত ঘন্টা। ট্রেন কিন্তু আমাদের এইবার দুরন্ত গতিতে ছুটে চলেছে, দেখুন।
একশো আঠেরো একশো চব্বিশ অব্দি আমি স্পিড ম্যাক্সিমাম দেখেছি। তাসখন্দ থেকে স্টার্ট করার পর আমাদের ট্রেন কিন্তু এখানে এসে দাঁড়ালো। যদিও এটা মনে হয় না কোনো শিডিউল স্টপেজ, কারণ ট্রেনের দরজা এখনো খোলেনি। তো এখানে হকার এসছে জিনিসপত্র বিক্রি করতে। এই যে দেখুন, কোল্ড ড্রিঙ্ক, ফান্টা, কফি, কলা সবই পাওয়া যাচ্ছে। আর একটা তথ্য জানিয়ে রাখি, এখানে কিন্তু ট্রেনে কোনো রকম এসি নেই। এই ওপরে যে এটা দেখছেন এটা খোলা যায়, এবং সব থেকে আশ্চর্যের ব্যাপার যে এসি তো নেই ঠিক আছে, প্লাস এখানে কোনো মানে এও নাই, কি বলে ওটাকে, ফ্যানও কিন্তু নাই। দিনের বেলায় কিন্তু বেশ ভালোই গরম লাগছে।
দাঁড়িয়েছিল না, স্টপেজ নেই তো।
হ্যাঁ, এটা শিডিউল স্টপেজ নয়। এবার কিন্তু আমরা আসলাম এখানকার ট্রেনের টয়লেট দেখতে, বাট টয়লেটের ব্যাপারটাও কিন্তু রাশিয়ান ল্যাঙ্গুয়েজে লেখা। এই হলো টয়লেট, এখানকার টয়লেট এটা বেসিন আছে, বাট এখানে কিন্তু সমস্ত জায়গাতে একই ব্যাপার, যে এখানে কিন্তু কোনো রকম কলের ব্যবস্থা কিন্তু এখানে নেই। মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, ইউজ করা যেতে পারে, অসুবিধা নাই। তাসখন্দ থেকে স্টার্ট করে আমাদের ট্রেন আমাদের ফার্স্ট শিডিউল স্টপে এসে দাঁড়ালো। স্টেশনটার নাম হচ্ছে কুলিস্তান। এই যে পেছনে দেখছেন স্টেশন কিন্তু ফাঁকা। আর একটা ব্যাপার, এখানে কিন্তু লোকে ট্রেনে স্মোক করছে না, বাট এই যে দেখছেন পেছনে ভদ্রলোক থেকে, এরা কিন্তু স্টেশনে ট্রেন ঢুকলে দাঁড়িয়ে কিন্তু এরা স্টেশনে প্ল্যাটফর্মের মধ্যে কিন্তু এরা স্মোক করে এখানে। তো ঠিক আছে, বিভিন্ন দেশে বিভিন্ন রকম নিয়ম হয়। বেশ সুন্দর স্টেশন। এই হলো সামনে স্টেশনটা, এবং মেন সিটিটা অপোজিট সাইডে একটাই প্ল্যাটফর্ম আছে এখানে। জানি না ট্রেন হয়তো স্টার্ট করবে। ও গো, স্টার্ট করার সময় হয়ে গেছে। ট্রেন কিন্তু কুলিস্তান স্টেশন স্টার্ট করলো। এবং এই জায়গাটা দেখাই, এখানে কিন্তু ট্যাপ ওয়াটারের জায়গা আছে, হট এবং কোল্ড, কারণ উইন্টারে কিন্তু এখানে মাইনাসে টেম্পারেচার হয়। আর এরকম সমস্ত রাশিয়ান ট্রেনেই এই জিনিসটা দেখতে পারবেন। এটা হলো গরম জলের ডিসপেন্সার। আপনারা রেডি টু ইট খাবার এনে এখান থেকে গরম জল নিয়ে ইউজ করে খেতে পারবেন, অর এলস চা কফি বানিয়েও খাওয়া যায়। অ্যাটেন্ডারের কাছে কিন্তু কাপ আছে, এবং আপনার যে সিট থাকবে সিটে ওখানে কিন্তু টিকিট রেডি আছে।
তো এবার আমরা কিন্তু ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি হচ্ছে গুলিস্তান স্টেশন থেকে, বা গুলিস্তান শহর থেকে বলা যায়। নেক্সট স্টেশনের নাম খুব সম্ভবত ডিজ্যাক। উচ্চারণ করাটা একটু ডিফিকাল্ট ব্যাপার, কারণ রাশিয়ার নাম উচ্চারণ করা একটু খুবই বেশ চাপের ব্যাপার আর কি আমাদের জন্য। আচ্ছা, ট্রেন ছাড়ার পরে কিন্তু আমাদের এরকম একটা বেড রোলের প্যাকেটও দিয়ে গেছিলো, বেসিক্যালি চাদর আছে এটাতে।
একটা বিষয় জানিয়ে রাখি যে এইখানে কিন্তু রাশিয়াতে এবং উজবেকিস্তানের দু জায়গাতেই ট্রেনের টিকিট যখন কাটবেন, এখানে কিন্তু আপার বার্থের টিকিটের ভাড়া কিন্তু কম হয় লোয়ার বার্থের থেকে। বাট একটা ব্যাপার যে যেগুলো নন এসি ট্রেন, যেমন এটা নন এসি ট্রেন, আমার কিন্তু মনে হয় আপার বার্থ অনেক বেশি কমফোর্টেবল, কারণ এই যে এইখানে কিন্তু জানলাটা খোলা থাকে, ফলে হাওয়াটা কিন্তু এখানে আসে। এবং ভালো জিনিস যেটা যে আমাদের ওখানে আমাদের ইন্ডিয়ান রেলে যেমন আপার সিট মানে জানলার কোনো কিছু দেখাই পাওয়া যায় না, এখানে কিন্তু ওপরে হাফ জানলা কিন্তু এখানে রয়েছে। এবং উপরের স্পেসটাও দেখছেন বেশ অনেকটা, মাথার উপরে জায়গাটাও কিন্তু অনেকটা উঁচু। থ্রি টায়ার গুলো কি হয় এখানে জানি না, বা টু টায়ারটা কিন্তু এখানে অনেকটা বেশি স্পেসিয়াস।
সময় হলো এখন ছটা বেজে পনেরো মিনিট। অ্যাকচুয়ালি আমি ট্রেনে উঠে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে তো কৌশিকদা ডাকলো। আমাদের ট্রেন কিন্তু এখানে পৌঁছ এখন ছটা দশ নাগাদ আমাদের ট্রেন পৌঁছেছে সামারখান্দ স্টেশনে, এবং এটা কিন্তু বেশ পপুলার স্টেশন এখানে, কারণ টুরিস্টদের জন্য খুব পপুলার স্টেশন এটা। এই যে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে, সামনে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সামারকান্দ। এবং সামারকান্দে এসে কিন্তু আমরা দেখতে পেলাম ওয়ার্ল্ডের সব থেকে চিপেস্ট বুলেট ট্রেন, যেটাকে বলা হয় অ্যাফ্রোসিয়া বুলেট ট্রেন। এরও ভিডিও আসবে, আমরা মেবি কালকে হয়তো এই ট্রেনটা ধরবো। এই সামনে দেখছেন দাঁড়িয়ে রয়েছে কিন্তু এটা অ্যাফ্রোসিয়া বুলেট ট্রেন, যেটা কিন্তু বলা হয় ওয়ার্ল্ডের সব থেকে চিপেস্ট বুলেট ট্রেন, সব থেকে সস্তা। সামারকান্দ স্টেশনে কিন্তু খাওয়া দাওয়ার বা রিফ্রেশমেন্টেরও অনেক দোকান কিন্তু এখানে রয়েছে যতদূর দেখছি। আর আমাদের ট্রেনের কিন্তু এখানে অলমোস্ট কুড়ি থেকে বাইশ মিনিট মনে হয় স্টপেজ আছে। আমি এক্স্যাক্টলি জানি না, তাই জন্য ট্রেন থেকে বেশি দূরেও যেতে পারছি না অ্যাকচুয়ালি, জানি না, দেখা যাক কি হয়।
আরেকটা ট্রেন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে শার্ক ট্রেন।
সামনে যাও না, সামনে যাও না। সামারকান্দ স্টেশনে দাঁড়িয়েছিলাম, এই ট্রেনটা ঢুকলো। আমরা একটা শার্ক ভেবেছিলাম, বেসিক্যালি এটা শার্ক ট্রেন না, এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ট্রেন। এটা রাশিয়া থেকে আসছে, রাশিয়ার একটা সিটি থেকে। নামটা বললো, যদি আমি খুঁজে পাই তো জানিয়ে দেবো সেটা সাবটাইটেলে। এবং এই ট্রেনটা কিন্তু যাচ্ছে উজবেকিস্তান হয়ে তাস তাজিকিস্তান অবধি, তাজিকিস্তানের একটা সিটিতে যাচ্ছে। তো এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ট্রেন। এই ট্রেনটা ঢুকে গেছে, আমাদের ট্রেনেরও কিন্তু এবার ছাড়ার সময় অলমোস্ট হয়ে গেল। ছটা বেজে সাঁইত্রিশ মিনিট, আমাদের ট্রেন কিন্তু স্টার্ট করে গেল। সামারকান্দ রেলওয়ে স্টেশন থেকে স্টার্ট করলো, মানে গাড়ি হর্ন তো বাজিয়ে দিয়েছে, এবার স্টার্টও করবে এক্ষুনি। বাইরের ব্যাপারটা দেখছেন, এগুলো মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে এখানে। এবং এইখান থেকে কিন্তু আমাদের ট্রেনে অনেকে বোর্ড করলো সামারকান্দ থেকে। এবার আমরা আমাদের কূপের দিকে এগিয়ে যাবো ধীরে ধীরে। Excuse me, hello, excuse me, thank you. এই আমাদের কোচ। আর এখান থেকে কিন্তু আমরা নিলাম এটাকে সমোসা বলে তো চালাচ্ছে, জানি না কীরকম খেতে হবে এই জিনিসটা। দুটো সমোসা একটা কোক নিয়েছি, দাম নিল হচ্ছে সমোসার সাড়ে সাত হাজার সোম করে, সাড়ে সাত হাজার সোম মানে আমাদের পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হুম। আমরা যাব এখন রেস্টুরেন্ট কারে, এবং আমাদেরটা নন এসি ছিল। এই ক্লাসটার নাম হলো এস ভি ওয়ান, এবং এটা কিন্তু এসি এসি স্লিপার এটা। এবং এখানে কিন্তু one by one sleeping configuration.
এখানে টু আছে, এখানে হ্যাঁ, এখানে টু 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 টু, এটা টু
হ্যাঁ টু, হ্যাঁ মানে একটা একটা, হ্যাঁ মানে টু টায়ার নয় এটা।
একটাই দুটো
I guess এটা ফার্স্ট ক্লাস এদের এখানকার অনুযায়ী। আমরা কিন্তু এবারে আসলাম এখানকার রেস্টুরেন্ট কারে, এবং
রেস্টুরেন্ট কারে দেখছেন, এখানে এখানে কিন্তু আলাদা করে প্যান্ট্রি কার বলে কিছু থাকে না, রেস্টুরেন্ট কারই থাকে। এবং রেস্টুরেন্ট কারে কিন্তু এই যে এখানে সব খাবার বিক্রি হচ্ছে, এক একটা খাবারের এক এক রকম দাম, এবং খাবার কিনতেও পাওয়া যাচ্ছে কিন্তু অনেক রকম। এই যে দেখছেন চারিদিকে সবাই খাওয়া দাওয়াও করছে, ভালো ব্যাপার বেশ। এবং এই ট্রেনে কিন্তু হকারও নেই, তো খেতে গেলে আপনাকে কোচের মাঝখান দিয়ে দিয়ে এসে কিন্তু এই রেস্টুরেন্ট কারেই আসতে হবে খাওয়ার জন্য। এখানে খাওয়া পাওয়া যায় এবং দাম একটু বেশি, বাইরে থেকে দাম একটু হলেও বেশি।
তো কফি খাওয়া হলো, দশ হাজার সোম করে নিল, মানে ষাট টাকা। ভালো ছিল কফি। এখানকার লোকালরা খুব ফ্রেন্ডলি, মানে সবার সঙ্গে গল্প করছিলাম, কথা বলছিলাম, তো সবাই নিজেরাই এরা কথা বলতে আসছে এবং আমাদেরকে দেখে যায় না কি মনে অন্য গ্রহের প্রাণী মনে করছে কিনা, আমাদের সঙ্গে ফটো তুলতে আসছে। ভালো লাগলো বেশ ব্যাপারটা, মানে এত সুন্দর মানে হসপিটালিটি সব জায়গায় দেখা যায় না অ্যাকচুয়ালি।
তো আমরা কিন্তু এবার আসলাম এখানকার যে সেকেন্ড ক্লাস স্লিপার, যেটা সেকেন্ড ক্লাস স্লিপার দেখতে, বেসিক্যালি এটা ওপেন হয় আর কিছুই না, প্রপার রাশিয়ান ট্রেনের মতো। হ্যালো হ্যালো, সালাম সালাম।
এসি
সেকেন্ড ক্লাস এসি যেটা, সেকেন্ড ক্লাস স্লিপার যেটা, মানে থ্রি এসি যেটাকে বললাম, তার একটু কনফিগারেশনটা দেখাই। এটা হলো এখানে সাইড লোয়ার আর এটা সাইড আপার, এবং এখানে সাইড আপারে কিন্তু উপরে জানলা রয়েছে এবং তার উপরে রয়েছে কিন্তু এখানে একটা বাঙ্ক মতো জিনিসপত্র রাখা। আর এইদিকে এইদিকে সরি এইদিকে দুটোই এসি বার্থ রয়েছে, এখানে কিন্তু থ্রি টায়ার নয়, তার মানে এটা। আর এখান থেকে ঢোকা হচ্ছে এখান থেকে। হ্যালো, সময় হলো রাত্রিবেলা আটটা কুড়ি। আমাদের ট্রেন কিন্তু সামারকান্দ ছেড়ে তার পরবর্তী শিডিউল স্টপেজে এসে দাঁড়ালো। স্টেশনের নাম হলো নভই। রাত্রিবেলা দেখতেই পাচ্ছেন স্টেশন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং লাইটগুলো কিন্তু খুব সুন্দর এখানকার। দেখুন সামনে লাল সিগন্যাল, ট্রেন দাঁড়িয়ে। সময় হলো নটা চল্লিশ মিনিট, আমরা নেমে গেছি বুখারা রেলওয়ে স্টেশনে এবং নামার পরই এখানকার যে কোচ অ্যাটেন্ডেন্ট পুলিশ সবাই আর কি ধরে ধরে আমাদের সঙ্গে ফটো তুলতে চলে আসলো, এত ভালো এখানকার লোকজন। এবার এখান থেকে আমরা দিনের বেলা তো আসতে পারিনি, এখানে রাত্রিরে আসার একটাই কারণ কালকে বুলেট ট্রেন রাইডটা করবো বলে ভোরবেলাতে। তো রাত্রিবেলা আমরা এখন এখান থেকে যাবো Arc of Bukhara. Arc of বুখারাতে আমরা এখান থেকে ট্যাক্সি ধরে যাবো, পনেরো কিলোমিটার দূর যা দেখলাম। ওয়েদারটা বেশ হালকা হালকা ঠান্ডা আছে, মানে তাশকান্দের মতো খুব বেশি ঠান্ডা এখানে নেই, হালকা ঠান্ডা রয়েছে। বাইরে যাই, তারপর বুখারা সিটি দেখাই আপনাদেরকে। এটা কিন্তু উজবেকিস উজবেকিস্তানের মধ্যে বুখারা স্টেশনের ভেতরটা, এরকম ঝাঁ চকচকে স্টেশন দেখুন। এবং রাত্রিরে কিন্তু আমাদের মনে হয় এখানেই থাকতে হবে আজকে এসে।
তো আমরা এবার এসে গেলাম হচ্ছে প্ল্যাটফর্মের বাইরে, বুখারা প্ল্যাটফর্মের বাইরে। এটা যেহেতু একটা বড় টুরিস্টিক এরিয়া, তো এখানে কিন্তু ইংলিশে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, যদিও কেউ ইংলিশ এখানে বোঝে না লোকাল লোকরা। এবং এখানকার পুলিশরা কিন্তু খুব হেল্পফুল, খুব কোঅপারেটিভ। কারণ আমরা জিজ্ঞেস করলাম যে রাত্রিরে ঘোরা যাবে, বললো হ্যাঁ, এবং ওরাই বললো যে এখানে কিন্তু রাত্রিরে থাকার জন্য ব্যবস্থা আছে। যেহেতু আমাদের সকালবেলা চারটে কুড়ি ট্রেন, পঁচাত্তর হাজার সোম এক একজনের লাগবে। পঁচাত্তর হাজার সোম মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে I guess সাড়ে চারশো টাকা। আমরা জানি না কতক্ষণ থাকবো, আপাতত আমরা যাচ্ছি এখানকার ফেমাস আর্ক অফ বুখারা দেখতে, বুখারা সিটির মধ্যে। তো সেখানে দেখবো, খাবো, খেয়ে দে যদি তারপরে তো আমাদের স্টেশনেই আসতে হবে আবার। এখন এখান থেকে ইয়ান্ডেক্স বুক করবো আমরা, ইয়ান্ডেক্স বুক করে যাবো আর্ক অফ বুখারাতে।